সারা বছরই ঈদ। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি, এটা খুবই সুন্দর। এই আল্লাহ, এই কালারটা দেখেন, মানে এটা তো মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। হ্যাঁ, এটা না গ্রিনটা আমি কি গ্রিন বলবো, it's a different green, এটার মতন গ্রিন একেবারেই হয় না, it's a different kind of green. And এখানে হচ্ছে ম্যাট সুতোর কাজ করা আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যাচ্ছে বিউটিফুল আঁচল। হ্যাঁ, অ্যান্ড বডির ডিজাইনটা একটু দেখে নেই, খুব সুন্দর হচ্ছে গিয়ে বডির ডিজাইন। অ্যান্ড এটা কিন্তু আপনার জারি সুতোর, ব্যাকে গেলে মনে হচ্ছে কি একদম matte, but it's not a matte. এটা হচ্ছে আপনার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। This is very very beautiful. একদম হচ্ছে আপনার গ্রিন থাকবে, কালারটা একটু দেখে নেন। অ্যান্ড জামদানি শাড়ির জন্য আসলে কোনো অকেশন লাগে না, স্পেসিফিকলি যদি বলি ঈদ লাগে না, কিছু লাগে না, জামদানি শাড়ি হচ্ছে সারা বছরের একটা জিনিস। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার 19,500 টাকা।
19,500।
হ্যাঁ।